2 দিন আগেও আমার কিছু ছিল না, আর আজ আমি বাংলাদেশের নাম্বার 1 শিল্পপতি। ইয়া মানতা হে সবকুছ নসিব হে। বরিশাল শহরে আমার তিন তিনটা শোরুম, তাও আবার বাইকের, যেটা ছেলেদের দুইটা বিচির চেয়েও মূল্যবান। সানিয়া দূর সময় ছাড়িয়ে গেছো, আজ দেখ তোর আব্বুর কি ভয়ঙ্কর সফলতা। এখন মাইয়ে না মাইয়ের মায় মোর আব্বারে অফার দেবে। এক সময় মুততে টিস্যু লইতে পারিনি টাহাবাগর, আর আইজ আমার লাখ লাখ টাকা কুত্তায় খায়। লাভ কাপ হলি সুঙ্গা বুলবুলি খালেক মালেক জব্বার।
আজকে খেয়ে আর খাবো না।
হ্যালো জানোয়ার।
আরে ভাই, আমার নাম আনোয়ার।
আরে বুঝছি ওইটাই। এই বেটা, এই তুই কমবে?
ভাই, আমি তো একটু চা খাইতে বেরিয়েছি।
এ বেটা, এ তোর টাহাই দিয়ে আমি চাকাইতে রাখছি, আয় চা কিন্তু তোর পিস করলে ভরিয়ে দিমু, সামনে দিয়ে দবাই রইবে। জলদি তোর শোরুমে আয়, শোরুমে আয়।
বড় ভাই, এখন এই দিছি। ভাই কি আমার বলাইছেন?
তোরে আমি সব পিছিন দিয়ে ভরিয়ে দিমু।
ওরে মাগুরে।
তোরে চা আমি পিছিন দিয়ে ভরিয়ে দিমু। এই যে আমার শোরুম খালি পড়ে রইছে, এটা দেখবে কেডা, দেখবে কেডা?
ওস্তাদ ভুল হইছে, চা খাইতে যাবো না, মাফ করে দেন। শোরুম তুইয়া আর চা খাইতে যাবো না।
নেক্সট টাইম যেন আর না হয়।
দুই দিনে চোখে গোটা হয়েছে, আর বেশি দুঃখ গরম হয়ে গেছে।
তোর মহি কিন্তু মুত্যু দিমা লাগবে।
ওস্তাদ কিছু না, কিছু না।
মনে জানি থায় যে কম ওই শুনবি। আমি এখন একটু চা খাই আইতেছি, তুই শোরুম দেখাশোনা করবি এখন।
ঠিক আছে ভাই। মনটাই কই পাড়াই ধরি।
এই মামা একটা ব্যঞ্জন দাও তো।
অকি বন্ধু, তুই সিগারেট খাও কবে হইতে?
আরে মামা, তোর বন্ধু আর আগের মতো আছে? তোর বন্ধু এখন বাংলাদেশের নাম্বার 1 শিল্পপতি, তোরা বেটা গর্ব করবি। ও শিট মামা, আমার কাছে 20 টাকাই আছে, তোর বিলটা তুই দিস, আমারটা দিয়ে গেলাম। তাই মামা কিছু মনে করিস না, তোর বিলটা তুই দিস, আমি গেলাম। হায় রে মানুষ।
ক্ষমা কই হালাই গরম দেয় কা এর বলে তো বেশি আপনি কান্দে যায়।
ওরে কইরে তা লাগবো, তোর দুলাভাইয়ের চেয়ারে বইতো, তোর দুধ শেষ করে দিলাম।
ওস্তাদ সারেন, ওস্তাদ সারেন।
তোর বেবরি ছুটে গেলাম, তুই বসার চেয়ারে বইছু কা? কামলা কামলার মতো থাকবি। যা তুই যেতে যা, যা যাই হুন্ডা রকমস একটা হুন্ডা জানে ময়লা থাই না কই দিলাম। তামসা লাগাইছা ইয়া এখানে বই রইছে।
আমার জীবন গেল বুলে বুলে, হুন্ডার হোগা মস্তে মস্তে। বন্ধু নসিয়া বন্ধু রে, তুই কেন হুন্ডার প্যাসেঞ্জার হলি না?
মামা বাইক লাগবে, বাইক। এদিকে আন, এদিকে আন, এদিকে আন, এদিকে আন মিয়া, ভালো ভালো মডেল আছে। এই দেখেন একটা লেডিস বাইক আছে, লেডিস বাইক। মামি আছে না, মামি লাগে লই যান।
আরে না মামা, তো বিয়ে কিনে দাও মে।
মামা একটা মাল আছে, সুজুকি জিক্সার এসএফ। অনেকে কয় পাখি এটারে, ছেলেকে কে রাস মিয়া, মালটা লন ভালো হইবে। মামা এই সুজুকির হোগার উপরে মামের বয় যদি একটা টান দেন, খালি উড়বে উড়বে।
দাও মে, আমের কই নেমে আমের মামি নাই।
মামা সাইকেল কিনবেন? সাইকেল
একটা সোবার দিম। এখানে কি সাইকেল বেশি আমরা?
না মামা, মোর একটা পুরন সাইকেল আছে তো, এই দিয়ে একটু বেচার কামারলে।
তোর বাড়াই দেব।
এ মামা ঝামেলা করেন না দি, আগে আমার বাইক দেখতে দেন।
ঠিক আছে মামা, আমি বাইক দেখেন, পছন্দ হইলে আমার কইেন। একটা মনটা কয় গাড়ি কোনো ভেঙে লয়।
মামা পাখি আমার এটাই পছন্দ হয়েছে। তাই মামা এই মালটার দাম কত? মামা সরি সরি সরি।
শালা বাড়ি দেখি দিস.
মামা আমি যদি বাইক এইটা নেন একদম 3 লাখ টাকা পড়বে।
মামা 1.5 লাখ টাকা দিল হয় না?
দূর মেয়ে, আম্মে আইছেন মস্কারা করতে, আমি বাইক কিনতে আর নাই। এক কাম করেন, ওই ছোটকালে আমরা হগার মধ্যে লাঠি বেরিয়ে চালাইছি না, ওই হাইয়ে যাই চালান।
দো মে কিনলাম না আমের বাইক।
আরে বেটা তোদের বাইক বেচবো না, যা।
আরে বেটা যা বেটা।
আরে বেটা তুই এনতে যা, তোরে কিন্তু জুতায় টানে।
আরে বেটা যা বেটা, তোর বাইক কিনলাম না, যা বেটা।
মঙ্গর মধ্যে খারাইস।
বাবু আর একটু দেও না বাবু, বাবু আর একটু দেও।
দেখছো হারামি দে কাম তো ল্যাব গরম করে।
এবার সার দিই, সারাদিন কত কর সময় পাই না। সারেন স্যার।
আমারে বাচ্চা দেয় না। এই বেটাই সময় পাও না কথা কওয়ার। এ হারামি দিয়া, তোরে কি আমি শোরুমে রাখছি গার্লফ্রেন্ডের লাগ কথা কওয়ার পাইনি? আয় তুই যে শোরুম থেকে গার্লফ্রেন্ডের লাগ কথা কও, বাইরা এখনই বাইরা।
ভাই আমি কিন্তু ধৈর্য সীমা পার হয়ে যেতেছেন।
এ ওদে আবার কথা কয়, এ তোর শোরুমে কাম করা লাগবে না, তুই বাইরা বাইরা।
করবো না কাম, হাতে কি হয়েছে?
তোর নান কামচোরা কামে রাখমু না।
আরে মিয়া কাম পারলে কামের অভাব নাই।
আরে যা বেটা তুই আইছে কাম পারলে কামের অভাব নাই। তোরে বেটা মুই থেকে টিস্যু লইতে বলায়।
বন্ধু কি অবস্থা, ভালো আছো?
কি অবস্থা, ভালো আছো? ব বা বা ব এনে ব। তো বন্ধু কি খবর, হঠাৎ যে শোরুমে আইয়ে বললি?
বন্ধু কি কমু লজ্জার কথা, আব্বাই হঠাৎ অসুস্থ হয়ে পড়ছে। এখন ডাক্তারে কইছে অপারেশন করা লাগবে, অপারেশন করতে 5 লাখ টাকা লাগবে। তুই কিছু টাকা ধার দে তারও আমারে।
তাহা হইলেও জ্বালা, বিপদে পড়লি সবাই দৌড়ই যায়। বন্ধু কি কম লজ্জার কথা, এই মাসটায় না আমার ব্যবসা বাণিজ্যের অবস্থা খুবই খারাপ। কিভাবে বুঝাই, এই মাসে পুরোই ঋণ হয়ে গেছি বুঝছো। মানে তুইও টাকা চাইয়ে বসে এমন সময় কাকুর এরম একটা অসুখ, আমার খারাপ লাগতেছে। দে এটা আজও দিতে পারি তাইলে দিম হনে। তো এখন একটা কাজ কর, আইসু যখন বন্ধুর শোরুমে খালি মুখে যাবি, ধর এই 20 টাকা নে, তুই চা খাই জাগিয়া, টাকা যদি দিতে পারি তাহলে আমি দিব হনে।
বন্ধু আমার তো লাগে লাখ লাখ টাকা, আমি এই 20 টাকা দিয়ে কি করব?
হ্যাঁ বেটা তুই কথা বলে বোঝো না, কইলাম যে আমার ব্যবসা বাণিজ্যের অবস্থা এই মাসে ভালো না, এ তোর চাও খাওয়া লাগবে না, তুই যা ভাই যা, মন মেজাজ এমনি খারাপ আছে, তুই যা ভাই যা। একটা মগের মূল্য পাইছে বুঝে মুই টাকা বানাই।
এ মামা যাইবে কেটা, যাইবে কেটা, 30 গোডাউন 30 গোডাউন, 20 টাকা মাত্র মামা, আইয়ে পড়েন।
মামা তোর লাগে একটা কথা আছে।
কি কথা ক মামা?
না মামা থাক, সারাদিন তুই অনেক কষ্ট করছো।
আরে মামা বুঝছি তুই কি কথা কবি, ল ওদিকে ল। ক মামা এখন কি কথা কবি ক।
কেমনে যে কথাটা কই মামা তোরে, তুই তো জানো মামা আমি একটা ব্যবসার উদ্যোগ নিয়েছি, এখন বন্ধু আমার কিছু টাকা লাগে।
তোর কয়টা লাগবে?
মামা লাগে তো অনেক, কিছুটা আমি জোগাড়ও করছি, এখন 1 লাখ টাকা টান পড়ছে।
ও মামা এই কথা? আরে পাগল তুই চিন্তা করিস না, আমার দ্বারা 1 লাখ টাকা আছে, তুই নিস।
না বন্ধু থাক, তুই রিক্সা চালাই অনেক কষ্ট করে 1 লাখ টাকা জমাইছো, না বন্ধু এইটা মুই নিতে পারবো না।
আরে পাগল তুই আমার বন্ধু না? আরে বেটা তোর ব্যবসা মানি তো আমার ব্যবসা, তুই টাকা নিস।
ঠিক আছে মামা।
আরে বন্ধু, এই প্রতিদান দিলি।
ব্যবসার অবস্থা খুবই খারাপ, কি যে করি।
কি অবস্থা ছোট ভাই, ভালো আছো?
আরে ভাই, ভাই আসেন আসেন, বসেন বসেন।
না না না, বসো বসো।
আরে ভাই আপনি বসেন।
আরে সমস্যা নাই, বসো।
আরে বসেন না ভাই, বসেন।
কি অবস্থা তোমার, দিনকাল কেমন যাইতেছ?
এই আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় ভালোই যাইতেছে দিনকাল।
ভালো গেলেই ভালো। আচ্ছা, গত মাসে যে 1 কোটি টাকার বাইক আনলা, 50 লাখ টাকা যে বাকি আছে, টাকাটা তো পরিশোধ করলা না।
ভাই এই মাসে বেচা কিনেই হয় নাই মোটে। ভাই ব্যবসা বাণিজ্যের অবস্থা খুবই খারাপ, ইনশাল্লাহ টাকাটা পরের মাসে দিয়ে দেব।
তুমি দেবা দেবা কইরা কতবার ঘুরাইলা, এখন এইরকম করলে তো আর চলবে না। শোরুমের চাবি দাও।
ভাই টাকাটা পরের মাসে দিলে হয় না?
না না ভাই, পারলাম না, তুমি চাবি দিয়া বের হও।
ভাই একটু দেখেন।
কোনো সুযোগ নাই, অনেক সুযোগ দিছি, দেখো একবার না দুইবার না, অনেকবার সুযোগ দিছি, আর না ভাই, তুমি ভাই চাবি দিয়া বাইরে গিয়ে যাও।
অহংকার আর রাগ মানুষকে ধ্বংস করে ফেলে। কর্মচারী আমার বন্ধুর সাথে অহংকার দেখানো উচিত হয় নাই। শালার আমরা এরকমেরই, উপকার খুব তাড়াতাড়ি ভুলে যাই। তবে আজকে বুঝতে পারলাম অহংকার আসলেই পতনের মূল।